নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আর কি রৌদ্র ফেলেছে। আর আজকে তো শিক্ষক দিবস, রিমি কিন্তু সেজেগুজে নিয়েছে স্কুলে চলে যাওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। তো এখন চলে যাব স্কুলে। ও রিমি আসো, বসো সাইকেলে। হ্যাঁ, এটা ব্যাগের মধ্যে নিই। এখন চলে যাব। স্কুলে চলে এসেছি। আর স্কুলে চলে এসেছি আর টিচার্সদের জন্য আজকে গিফট নিয়ে এনেছে রিমি, ওখানে গিয়ে দিয়ে আসবে। মানে স্কুলের ভিতরে ঢুকে যাবে এখন। ও রিমি, ভালো করে গোলাপটা এদিকে ধরো দেখি। না মিসের দাও, হ্যাঁ প্রণাম করো। আজকে টিচার্স ডে, এসে একটা দিদিভাই বললো যে মেয়েকে সাজিয়ে দেওয়ার জন্য, সে তো আর কিছু বাকি আছে একটু আধটা, সেগুলো আমি লাগিয়ে দিচ্ছি। অনেকক্ষণ দিয়ে সাজানো হচ্ছিল। তো ওদিকে রিমিকে ক্লাসরুমে দিয়ে এসেছি, সেটা তো আপনারা দেখেছেন। তো এরপরেই চলে যাব প্রোগ্রাম যেখানে হবে সেখানে। তো এর তো সাজানো হয়ে গেছে, কেমন লাগছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখন চলে যাব ক্লাসরুমে, যেখানে প্রোগ্রাম হবে সেখানে চলে যাব। চলো, টাটা।
বাইরে যাও, পড়ে এসো।
ধন্যবাদ দিই প্রভু আজকের এই দিনের জন্য। প্রভু যিশু, তুমি যখন এই পৃথিবীতে ছিলে, তুমি।
আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা গাঁ আঁটি। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যা ঘুরে বেড়াই না গো হাটে। আমি কেবল যাবো একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমার যাচ্ছি না গো চলে রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাবো রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনামানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেবো সাথে, আমরা শুধু যাবো মা তিনজনে। আমি কেবল যাবো একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেবো নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাবো ভেসে।
কাটার জন্য স্যার মিস সব কিন্তু স্টেজে উঠে যাচ্ছে, আর বাচ্চাগুলো প্রচুর কথা বলছে, জানি না আমার সাউন্ড আপনারা পাচ্ছেন কিনা। বেশ মজা, মানে সবার খুব আনন্দ হচ্ছে, আনন্দের সাথে সাথে কিন্তু সবাই ওখানে গেছে দেখুন।
সকালবেলা স্কুলে গেছিল, স্কুলের প্রোগ্রাম হয়েছিল, আর বিকালবেলা পড়তে যাবে। তো পড়ার ওখানে প্রোগ্রাম হবে না, জানি না কি হবে, কারণ ওদেরকে বই টই নিয়ে যেতে বারণ করেছে, তাই ওই জন্য রিমিকে একটু সাজিয়ে দিচ্ছে ওর ঠাম্মা।
বসো।
রিমি,
হুম
রিমি, তোমার চুল বাঁধতে ভালো লাগছে?
কি বলে তো খুব জ্বালায়।
হ্যাঁ,
হ্যাঁ
তোমার আন্টির ওখানে কি না, আন্টির ওখানে কি আজ নাচ টাচ কিছু হবে নাকি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হয়ে গেছে।
স্কুলে না, স্কুলে তো হয়ে গেছে,
স্কুলে নয়, ওই যে টিভি শ্রেণী
ওখানে পড়ছে বাচ্চারা সব পড়ে একসঙ্গে, বেলুন টেলুন হয়তো ফলাবে, জানি না কি হবে।
হ্যাঁ বেলুন ফেটে গেছে,
বেলুন ফাটাবে বলেছে।
আজ অন্যদিন দুপুরবেলা অনেকক্ষণ ঘুমায়, আজকে তাড়াতাড়ি উঠে গেছে।
তার জন্য ঘুম পেয়ে গেছে।
হুম,
হ্যাঁ তো
তুমি চুড়িদারের ওড়না পরেছো, দারুণ লাগছে কিন্তু।
হুম
আর আর খুলবে না, বার বারবার তো খুলে যাচ্ছে, বারবার খুলে যাচ্ছে, আর খুলবে না।
আর খুলবে না, দিদুন ঠিক করে দিয়েছে, আর খুলবে না।
দেখো
দারুণ হয়েছে। চলো জুতোটা পরে দিয়ে আসি আমি।
যাও,
কোন জুতো? কোথায় কোথায় জুতো?
এই তো এখানে যেতে ছিল।
ও ভম্বল, ভম্বল আর দিদি দুজনে যাবে তো একসঙ্গে?
এই তো
আসো।
আমার শুধু খাওয়া দাওয়া রে।
ও শোনা, ফোনটা দাও, খেলা ফোনটা রেখে আসতে হবে। ওখানে নিয়ে গেলে আন্টি বকবে কিন্তু, ওই দিদা পড়ায় তো, ওই দিদা খুব বকবে। দাও আমার কাছে, আমার হাতে দাও। হ্যাঁ, এসে আবার খেলা করবে। আসো, চলে আসো, চলো ভম্বল চলো।
আগে তো
হ্যাঁ দুজনে চলো, চলো দিয়ে আসি, চলো, হাত ধরে যাও।
আরে স্কুল না কি এটা?
হ্যাঁ, এটা কি স্কুল? স্কুলে ওইভাবে ধরে যেতে হয়, এটা কি স্কুল?
তো স্কুলের মতোই তো ঘর।
হ্যাঁ, জানে না ভাই, তাই না?
হুম এই আগে ভালো কোথায়?
দিয়ে সাজিয়েছে আপাতত ঘরের মধ্যে মনে হচ্ছে। মাম যাও, দারুণ ফুল হয়েছে। সূর্য, কেক কিনে নিয়ে আসছো?
হ্যাঁ বলো।
আজকে কি কেক কাটা হবে?
ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ,
বানাও বানাও।
আমরা বাড়ির দিকে চলে যাই, রিমি থাক, আবার ছুটির টাইমে এসে নিয়ে যাব। এখানে পদ্ম ফুলের পাতাগুলো দেখুন কত সুন্দর লাগছে। দিয়েছে?
হ্যাঁ। কে গো দিয়েছে?
কে গো দিয়েছে?
কে?
হ্যাঁ
তারপর ছাই স্যালাড দিয়েছে, তারপর এইটা দিয়েছে।
হ্যাঁ
দেখো এ পিকিপিসির মা মাংস পাইনি, আমি অনেক জোর কামড়েছি বলে সব মাংস আমার কালে গেছে।
হ্যাঁ, তাই? আর তোমার কি দিয়েছে ভম্বল?
হ্যাঁ, আমার স্যালাড দিচ্ছে, তারপর মাংস দিচ্ছে, তারপর কেক দিচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ, তুমি খেয়ে নিয়েছো সব?
আমার
তা চলো চলো বাড়ি।
যা খেয়ে নিচ্ছি আমিও।
আচ্ছা বাড়ি চলো, চলো
আর হেঁটে যাও।
ভম্বল, ওইদিকে ঘুরে চলো। আজকে পড়া ছুটি ছিল, ওখানে তো আজকে কি হয়েছে জানি না, আজকে ওখানে ওর খাওয়া দিয়েছে, খাওয়া দিয়েছিল। ও বেরিয়ে আসছিল, তখন দেখছিলাম ও খেতে খেতে আসছিল। তা হচ্ছে কি রিমির বাবা, আমাদের বাড়ি ভোম্বল, আপনারা দেখেছেন ভোম্বল আসে তো, ও তো আগে ছোটবেলায় এখানে পড়তো রিমির বাবার কাছে। আর রিমির বাবাকে আজকে সকালবেলা একটা গিফট দিয়ে গেছে, সেটা তো সকালবেলা আমরা দেখাতে পারিনি, এত সকালে দিয়ে ও স্কুলে গেছিল বলে। আর এবারে দেখা হবে ওর মধ্যে কি আছে, রিমির হাতে গিফটটা আছে, তো ওদিকে দেখবে।
হ্যাঁ, গিফটটা, হ্যাঁ গিফটটা খুললো না, দেখো কি দেখা।
আর এদিকে আমি কিন্তু চিনি, লবণ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কাসুন্দি নিয়েছি, আর একটু মশলা নিয়েছি, সেটা পুরোটা দিয়ে বাবা নিয়ে এসছে।
খোলো খোলো, তুমি খোলো না, খোলো
কিন্তু এটা হচ্ছে কি আমরা বিলুদি আমরা নিয়ে এসছে, এটা দিয়ে আজকে মাখা হবে।
খোলো, হ্যাঁ খোলো, আমি বলছি,
হ্যাঁ
তা ছোটো ছোটো করে কেটে নিয়েছো?
আমি বলছি তো।
হ্যাঁ,
ও মশলাটা আমড়াটা তো হেভি লাগবে।
দেখো ভাই,
মাখার আগে দেখে নি আমি।
হ্যাঁ, বোতলটা তো খুব ভালো লাগছে, আমার মনে হয় বোতল।
রিমি গিফটটা খুলছে,
ওরে বাবা, হ্যাঁ তো ফুল কাটা আছে, আমি বুঝতে পারিনি তো।
কত দিয়েছে
রিমির বাবাকে দিয়েছে, রিমিরও হয়ে যাবে ওর বাবার।
না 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 না, এ নো, ওই ভম্বল দেখেছো
বাবা।
কালারটা খুব সুন্দর বলো।
তো কিরকম? ও একটা ও লিখতে পারতো না, ওই জন্যই তোমার বাবার কাছে প্রথম তোমার বাবার কাছেই পড়তে দিয়েছিল, তাই জন্যই করে
ও ও আ কিছুই পারতো না তখন দিয়েছে।
মুখ ওটা
একটা পুঁটলি দিতে পারতো না।
ঢাকা দাও,
আজকে শিক্ষক দিবস, এসে ছেলেটার হাতে দিয়ে দিয়ে গেছে।
মুখটা বন্ধ করো। হ্যাঁ, ওটা এরপর পেঁয়াজ দাও।
ওটা হাত দিয়ে গেল।
না, হয়েছে হয়েছে।
হয়েছে? কেমন হয়েছে? ভালো।
হ্যাঁ, ওটা তোমার লাগবে নাকি? হ্যাঁ, ব্যাগটা খুব, এই বোতলটা ভালো লেগেছে?
না আমার দেবে,
না,
হ্যাঁ, দাদাকে দেবে, কলকাতা নিয়ে যাবে?
তোর এত বোতল থাকতে এটা নিয়ে যাবে, এটা তো বাচ্চাদের।
হ্যাঁ, এত বোতল থাকতে তুমি এইটা নিয়ে যাবে, এটা তো বাচ্চাদের।
এটা আমার পছন্দ হয়েছে। হ্যাঁ,
না
তাহলে ঠিক আছে, তুমি নিয়ে যাও।
এই যে আমড়াটা কেটে নিয়েছি, পুরো দোকানের মতো করে কেটে নিয়েছি।
হ্যাঁ, ছোট ছোট করে কেটে নিয়েছে, হেভি লাগবে কিন্তু।
হ্যাঁ, এবারে আমি কিন্তু আমড়াটা মেখে নেব।
হ্যাঁ, মশলাগুলো দিয়ে মাখো। ওই যে তুমি প্লেটে যে মশলাগুলো নিয়েছো না, ব্যাপক লাগবে। না, ওইগুলো সব ওর মধ্যে দিয়ে দাও।
ভালো
তুমি কি
তুমি কবিতা বলেছিলে ওখানে? কি কবিতা বলেছিলে? হ্যাঁ, প্রার্থনা করেছিলে?
বলো কি বলেছিলে? প্রার্থনা।
তা প্রার্থনাটা দেখি এই প্রার্থনাটা আগে একটু বলো দেখি, একটুখানি বলো, দু লাইন বলো,
প্রার্থনাটা বলো, তুমি বলো।
তোমার বাবারা তো শোনেনি, তুমি একটুখানি হাত নেড়ে যেভাবে করছিলে মাইক্রোফোনের সামনে সেইভাবে একটু
দু লাইন বলো, একটু দু লাইন বলে দাও।
তুমি ভালো মেয়ে,
দেখিয়ে দাও।
আর কিরকম বলেছে একটু
এইভাবে ধরেছিল তো মাইক্রোফোনটা?
মেয়ে এরম ধরেছিল মাইকা?
মিস না, একটা দিদি।
হ্যাঁ ধরেছিল।
হ্যাঁ, আর রিমি বলেছিল কিভাবে আমি মাইক্রোফোন ধরে আছি, তুমি বলো।
কি বলেছো বলো, বলো।
এটা মাইক্রোফোন, বলো দেখি,
কই কেমন বলেছে একটু দেখি না, না আমরা একটু দেখি।
একটু বলে দাও দেখি শুনি।
তুমি অনেক লোকের সামনে বলে এসেছো কিন্তু।
বলো।
এটা মাই এটা সিদ্ধ
হ্যাঁ, এটা মাইক। আচ্ছা, সুইচ দিয়েছি, নাও বলো।
আচ্ছা, মনে করতে দাও কিছুটা।
হ্যাঁ,
এটা এটা দেখে দাও।
দাঁড়া।
আদি
হ্যাঁ, আদি পুস্তক, আদি পুস্তক এক অধ্যায় এক পদ।
আচ্ছা,
আদিতে ঈশ্বর আকাশ মণ্ডল ও পৃথিবী সৃষ্টি করিলেন
বাহ,
করিলেন।
বাহ,
সুন্দর কবিতা,
রিমি কিন্তু এই
নমস্কার, টাটা।
কবিতা সুন্দর,
ও ওই ওই প্রার্থনাটা ওখানে করেছে এই স্কুলে?
রিমি প্রার্থনা করবে আমি নিজেই জানতাম না। আমি গেছি, মিস আমাকে বলছে রিমি আজকে প্রার্থনা করবে ওখানে, অনুষ্ঠানের ওখানে।
বলো, কেমন লেগেছে?
তা আমি বললাম ও তো বাড়িতে কিছু বলেনি সেরকমই।
হ্যাঁ ভালো লেগেছে আমার।
ভালো লেগেছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভালো লেগেছে?
খুব সুন্দর, খুব অসাধারণ।
হ্যাঁ, খুব ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ,
যখন মাইক্রোফোনে রিমির নাম বলছে, আমি তারপরে উঠে দেখি ও একা একা ওখানে বলছে। ওর সঙ্গে আরো একজন ছিল, বান্ধবী, নাম তো আমি জানি না,
তো নাম কি গো? নামটা বলো। তখন তো বললে দুপুরবেলা।
তুমি এত সুন্দর কবিতা আবৃত্তি করতে পারো বলছি।
ভুলে গেছি, ভুলে গেছি।
এটা প্রার্থনা।
ও রিমি, তুমি এত সুন্দর বলো, দেখে বলছি।
ফের ফেরটা করি।
আর
এবার আমি করবো rain rain go away, rain rain go away, come again another day, little Johnny wants to play, rain rain go to speed, do not show your your face again.
হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর,
না না ভালো আছে,
হেভি সুন্দর হয়েছে
সুন্দর, সুন্দর হয়েছে।
বসো।
বসো।
না
ভালো লেগেছে?
বাবা। নোনা
ও ওর এত বলে
না,
দাঁড়া,
এ না, তুমি এত সুন্দর বলেছো তো আমি তো জীবনে উচ্চারণ করতে পারবো নি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। হাততালি হাততালি।
ভালো লেগেছে?
খুব সুন্দর হয়েছে, হ্যাঁ
হ্যাঁ, ব্যাপক লেগেছে।
ভালো লেগেছে?
অসাধারণ।
ভালো লেগেছে?
হ্যাঁ খুব ভালো লেগেছে তোমার একেবারে।
তোমার মাইক্রোফোনটা তো খুব জোরের।
ওইটা নিয়েই তো এতগুলো বললো।
আর একটা গান, একটা
ওয়াও,
তো আমড়াটা মাখা হয়ে গেছে, এবারে খাওয়া হবে না, সবাই মিলে খাও।
আহ
হ্যাঁ
আর নোনা কেমন খাচ্ছে দেখো, ভালো লেগেছে?
খুব
ভালো লেগেছে।
হ্যাঁ না, বিলুতি আমরা যদি সব রকম ওই মশলাগুলো দিয়েছে না, খেতে খুব ব্যাপক লাগে।
সুন্দর, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি ভালো।
হ্যাঁ, ওই কাসন্দিটা দিয়েছে ওইটাই তো ব্যাপক। আর তার জন্য ওই একটা মশলা গুঁড়ো করা ছিল সব রকমের, জিরে, মরিচ, ইয়ে মৌরি, সব রকম একটা মশলা ওই যে গুঁড়ো করা আছে না, ওইটা দিয়ে মাখলে কিন্তু
সবাই শোনো, সবাই সবাই শোনো,
বলো তোমরা
ব্যাপক লাগে।
এখন এবার ভিডিওর মালিক খাবে।
হ্যাঁ আচ্ছা, আমি পরে খাবো, তোমরা খাও। আমার এখন দাঁতে ব্যথা যায়নি।
না না, তোমার দাঁত, এই দাঁতে ব্যথা, এই কামসি
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখা যাবে পরে, তুমি খাও।
পরে দেখা যাবে।
হ্যাঁ।
শুয়ে দাও,
তোমরা খাও,
কেমন লেগেছে?
দারুণ।
কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে?
খুব ভালো।
তুমি খাওনি, তোমার দাঁতে লাগবে, আমি পরে বলছি। তোমার গিয়ে একটু খাইয়ে দিয়ে আসবো নাকি?
না না,
দেখি একটু।
বলছি তো না, দাঁতে আমি ওষুধ দিয়েছি, খাবো না, তুমি খাও।
দাঁতে ওষুধ দিয়ে খাবে না।
হুম
তোমরা চারজন খাও না।
মা,
হুম
কালকে স্কুল আছে?
না।
আমড়াটা আরো বিকালে বা দুপুরবেলা ভালো লাগে, কিন্তু বাড়িতে কেউ থাকে না, কিছু করার নেই, সেই জন্য সন্ধ্যাবেলা
হ্যাঁ, ওই জন্যই ওই জন্য আমাদের সবসময় এই সন্ধ্যাবেলায় এই টিফিনটা খেতে হয়,
এটা ঘুমিয়ে খেয়ে বিকেলে খেলে ভালো হয়,
কেমন বলো? হুম, বলো।
কিন্তু কেউ বাড়ি থাকে না, কি করবো।
ভালো হয়েছে।
আর সবাই থাকবে, আমরা চার পাঁচজন লোক, সবাই যদি একসাথে থাকি খেতে যে কোনো জিনিস একটু ভালো লাগে।
হ্যাঁ,
সবাই বাড়ি এসছে, ওই জন্য কেটে কুটে এখন খাওয়া হচ্ছে।
আমরা তো রবিবার ছাড়া থাকতে পারি না, কর্মক্ষেত্রের লোক, কর্মে যেতে হয়, তাই থাকতে পারি না।
মুখের কাছে একটু ধরতে হয়, বলবে মুখের কাছে।
হুম হুম
আচ্ছা, এই ছড়াটা জানি। আচ্ছা, হাত জুড়ো চোখ বন্ধ।
হুম
হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক। আজ আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য পরাক্রম মহিমা যুগে যুগে তোমারই।
হামে হামে জয়
বাহ, তোমাদের ও তোমাদের স্কুল।
হালুরিয়া জয়। এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে। টাটা,
তা।
টাটা।
নমস্কার।
হুম।
বাহ।